আমি এখন ভিজিয়ে রাখবো রাজমা। রাজমা আমার মেয়ে কালকে বলেছিল রাজমা ভিজিয়ে রাখো মা, রাজমা রাইস খাবো। তো দেখো রাজমাগুলো ভিজিয়ে রাখি, রাত্রে ভিজিয়ে, এখন ভিজবে কি না একটু গরম করে ভিজিয়ে দিতে হবে। গরম করে রাজমা রাইস এত মানে বাড়ি তো কী বলবো, রোদ্রে দিব, তাহলে রোদ্রে তাড়াতাড়ি। পরোটার জন্য দেখো আলু নিয়ে নিয়েছি দুটো, দুইটা আলুই হয়ে যাবে, ওরা দুজনেই খাবে খালি। আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছি। গ্যাসটা বসিয়ে জ্বালিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা বসিয়ে দিব। আটা সেনে নেবো, এখন আটা নেব।
में गिरा दोगे। एस सी का सी का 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 का। बिना पानी डाले।
জল আটাটা এখন সেনে নেব।
मम्मी इधर ज्यादा रखने से पिघलता है, सूखेगा।
আমি এখন করব আলু পরাঠা। আলু পরাঠার জন্য দেখো আলু পরাঠার জন্য আটা নিয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে মিক্স করে আটাটা ময়াম দিয়ে রেখে দিব। আর এদিক মধ্যে সিদ্ধ করতে দিয়েছি আলু। তো হালকা হালকা জল দিয়ে আটাগুলো মেখে নিচ্ছি। তোমরা আলু পরোটা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমাদের তো বেশ ভালোই লাগে আলু পরোটা। তো দেখো আটাটা মথা হয়ে গেল। আর এদিক মধ্যে আলুটাও বয়েল মানে সিটি মেরে দিল আর কি প্রেশার কুকার।
ये क्या लिखा है? पंखा।
ও এখনই পা রাখা যায় না, এখন বাজে নয়টা, তাতে দেখো কত রোদ উঠে গেছে, একদম ঝলমলে রোদ। এখানে দাঁড়িয়ে আছি, এখানে পা রাখা যায় না, দেখো এই জায়গাটাতে পা রাখা যায় না, এত রোদের পাওয়ার এখানে। দেখে নাও কত ঝলমলে রোদ উঠে গেছে বাবা, কত ঝল। সকালবেলাটা আজকে কি হয়েছিল জানো তো, এখানে পলিউশন আর কি, প্লাস ওখান থেকে ধোঁয়াগুলো একদম পুরো কালো কালো হয়ে গেছিলো, ফ্যানগুলো কালো হয়ে গেছে আজকে।
আর এখানে রাজমা দিয়েছি যে, আর এখানে পা রাখা যাচ্ছে না, এত গরম, এত হিট, বাবারে দেখো গরমে দিই এখানে রোদ্রে গরমে এখন ফুলে যাবে, তো হয়ে যাবে, এত রোদ গরম। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো, বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, তো এখন বাজে নয়টা। তো ভিডিওটা অনেক আগে স্টার্ট করেছি, তো ইন্ট্রোটা এখন দিচ্ছি। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। পুরো কাজ বাজ কমপ্লিট করে খুব মুড়ি খেয়েছি, তারপর ওরা এখন খাবে বলে পরাঠা, ওরা ডিমান্ড দিল এখন পরাঠা খাবে, আলু পরাঠা। তো আলু পরাঠা করবো। বাইরে যে গেলাম দেখিয়ে আসলাম, পুরো এত রোদের পাওয়ার, মানে পুরো পা রাখা যায় না, পা তো একদমই রাখা যায় না, এত অবস্থা খারাপ এখন, এত রোদ। তাহলে দুপুর হতে হতে কী হবে একবার ভাবো। হয়ে গেছে মনে হয়। আলু বয়েল করতে দিয়েছি। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে এসে করো। দেখো আলুগুলো বয়েল হয়ে গেছে। আলু বয়েল হয়ে গেল, এখন ওর ছিলকা, আলুর ছিলকাগুলো ছড়িয়ে নিব। তার জন্য দেখো জলে ভিজিয়ে ওখানে ছিলকা ছিলকাগুলো ছড়িয়ে নিচ্ছি, মানে ছিলকা আমি ছিলে দেইনি, সিদ্ধ করার পরে ছিলকা ছড়িয়ে নিব। তো আলু আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি দুই তিনটা সিটি দেওয়ার পর আলুগুলো এমন করে সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো বেশিরভাগটা গলে গেছে, ছিলকার সঙ্গে দিয়েছি না তার জন্য। তো আমার ছিলকা ছড়ানো হয়ে গেল। তারপরে আমি ভালো করে আলুগুলোকে ভাজা করে নিব।
Party.
হুম কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এখন আমি একটু হালকা পেঁয়াজ কেটে নেব, দুইটা কাঁচা লঙ্কা কেটে নেব, আর হলো রসুন দিয়ে তারপরে কড়াইতে দিয়ে তেল দিয়ে হালকা ভাজা ভাজা করে একটু একটু গোটা জিরাও দিয়েছি। গোটা জিরা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে তারপরে আমি দিব আলুগুলো। আলুগুলো ভালো করে কষে নিতে হবে। দেখো এখন ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পরে এখন আলুগুলো ঢেলে দিব। আজকে আমি বানাবো ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট।
করে আলুগুলো কষে নিব। আলুগুলাতে দিয়েছি জিরা, পেঁয়াজ, আর হলো কি হিং, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যে ঝাল হবে না আর কি, ঝাল দিলে তো ওরা খেতে পারবে না। তো আলুগুলো এরকম করে ভালো করে টাইট করে একটু কষে করে নিতে হবে। টাইট যত টাইট হবে তত ভালো আর কি, মানে রসটা শুকিয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো তো পরোটাটা করার সময় বাইরে বেরিয়ে আসবে না। আর যে আলুগুলো আছে না, আলুগুলো যে আটার ভিতরে আসবে না। দেখো আমার ভালো করে কষাকষি হয়ে গেল, নামিয়ে নিব। এখন ঠান্ডা করতে দিব। এখন ঠান্ডা করতে দিচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেলে তারপরে এটার ভিতরে ঢুকিয়ে দিব গোল গোল।
আমি আলু পরোটা কী করে বানাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আলু পরোটা কেমন করে বানায়। প্রথমে আলুগুলো বয়েল করে নিয়ে আলুগুলো ভালো করে কষা কষা করে ভেজে নিতে হবে, মানে আলুগুলো গলিয়ে দিয়ে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটাই হচ্ছে মেন, বলো তো। বেশি নরম মানে নরম করলে তো তুমি আটাটার ভিতরে কেমন করে দিবে, যেটা ভালো করে কষে নিতে হবে যেন টাইট টাইট হয়ে থাকে। তাহলে আটাটা যেরকম সিঙ্গারা বানায় না সেরকম করে আটাটার ভিতরে ঢুকিয়ে দিলে ভালো করে মুখটা মেরে দিতে হবে। দেখো আমি সেরকম করে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। দেখো মুখটা মুড়ে দিচ্ছি, আলু ভিতরে দিয়ে এখন মুখটা মুড়ে দিচ্ছি, তারপরে বেলে নিব। আমি বেলে নিব, দেখবে একটাও বাইরে বের হয়ে আসবে না, কারণ আমি ভালো করে ভালো করে আলুগুলো আমি ফ্রাই করে নিয়ে নিয়েছি। তো বেশি পরোটা করবো না, কটা হয়েছে একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয় সাত আটটা হয়েছে, আটটায় করবো, কারণ ওর বাবা ডিউটি চলে গেছে, আমরা তিনজনেই খাবো। তো কিছুটা রয়ে রয়ে যাবে আর কি, এতগুলো তো খেতে পারবো না, কিছুটা রয়ে যাবে। তো দেখো আমি এখন বেলে নিচ্ছি, তো বেলে নিচ্ছি, দেখো একটাও এইদিক ওদিক বেরিয়ে যাচ্ছে না। দেখতে পারলে বন্ধুরা, দেখো আমি এখন আটাটা বেলে নিচ্ছি, পরোটাগুলো বেলে নিচ্ছি, কিন্তু আমার একটাও আলু এদিক ওদিক বাইরে বেরোচ্ছে না, বেরোচ্ছে বেরোয় না। তোমরা দেখতে থাকো, আমি কন্টিনিউ একটার পর একটা বেলে যাব, তো তোমরা দেখতে থাকো যে একটাও আমার পরোটা খারাপ হয়নি। এর আগে খারাপ হয়েছিল, কারণ আমি ভালো করে আলুগুলো ভাজিনি। তো দেখো আমি এখন দিয়ে দিয়েছি, এটা হলো প্রথমবার, প্রথমবারের একটু এরকমই হয়, তো হয়ে গেল ওদের, এখন দিয়ে দিলাম, ওরা এখন খাবে। এখন বাজে সকাল ওই দশটা, তো তাড়াতাড়ি করে ওদেরকে দিব, ঘুম থেকে উঠেই তো নটার সময় করে। তো এখন ঘি দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেবো। দেখো এখন ঘি দিয়ে দিচ্ছি চারপাশে, প্রথমেই ঘি দিবে না, আগে পরোটাটা এপাশ ওপাশ দুপাশ ভালো করে ভেজে নেবে শুকনো খোলায়, তারপরে ঘি বলো তেল বলো যে যেটা দিয়ে খা খেতে চায় ওরকম করে দিলে কি হয় বলো তো, মানে পরোটাটা ভালো করে ভিতর থেকে একদম পাকে। আর না হলে কি কাঁচা পরোটায় তুমি কাঁচা তেল দিয়ে দিবে, পরোটা তখন ভালো করে হয় না, মানে তেলও বেশি লাগে আর কাঁচা কাঁচা থেকে যায়, তাই না? ওদেরকে খেতে দিয়েছি, ওরা এখন খাচ্ছে, আর আমি ধীরে ধীরে এদিক দিয়ে পরোটাগুলো করে নিচ্ছি। আর পরোটা করলে কী হয় বলো তো, একদম ঘর ঘর পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে যায়। পরোটা করলে জানি না কেন অত ধোঁয়া হয়ে যায়। তো এক্সিটার ফ্যানটাও চালু করে দিয়েছি, তবু আর কি ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে ঘরটা আর কি। ফির ওদের ওরা জল যাচ্ছে, জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। আর ভিডিওগুলো দেখো, তোমরা কমেন্ট করে জানাও লাইভ ভিডিও দেখতে চাও না ব্লগ ভিডিও দেখতে চাও, তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, তো কমেন্ট করে জানাবে।
পরোটাগুলোতে একটু করে ঘি দিচ্ছি, ঘি দিয়ে ভেজে নিচ্ছি। অনেকটা পরোটা হলো।
ফাইনালি আমার পরোটা ভাজা হয়ে গেল, তাড়াতাড়ি করে ভেজে নিলাম। চলো এখন খাওয়া খাওয়া দাওয়া করা যাক, খেয়ে দেখি কেমন হয়েছে টেস্ট। চলো খেয়ে দেখলাম দারুণ হয়েছে, কিন্তু সাথে দই থাকলে ভালো আর কি। দই আছে আমার মনে ছিল না, তারপরে দই দেখতে পেলাম, তারপরে দই নিয়ে দই দিয়ে একটু খেলাম, দারুণ হয়েছে। দই পরোটা সাধারণত দই হলে ভালো হয়, দই রায়তা ওগুলো দিয়ে ভালো হয়। তো এখন দই দিয়ে খাচ্ছি আর তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ।